চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি আজকের রাঙ্গুলি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। যারা আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের সকলের পছন্দের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের আরো সুন্দর পাঁচটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু যারা আমাদের কাছে কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে রাঙ্গুলি থ্রি পিস কি ধরনের ড্রেস। তো দেরি না করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, মিষ্টি কালারের মধ্যে। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আজকের এই ড্রেসটা আমার মনে হয় না অপছন্দ হবে, খুবই ভালো লাগবে আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার জামার কাপড়ে কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, খুবই হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর ইউনিক থাকবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের সাথে। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা কালার। এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে, খুবই ইউনিক। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্ট করা। বাস্তবে এই ড্রেসগুলো আপনারা হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। বরাবরই কিন্তু রনি ভাই ভালো ধরনের কিছু ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। আর প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। তো সো অরিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা যে কি বলবো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু পুরো ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কিং সাইজ। মানে বলতে গেলে জোস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য কিন্তু আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর এত সুন্দর ড্রেস আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব।
এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ড্রেস, আর এত সুন্দর কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আর কিভাবে অনলাইনে ড্রেসগুলো আপনারা অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দেব। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। প্রত্যেকটা জামার কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা বানাতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রেখে, আর পুরো ওড়নাটা জুড়েই কিন্তু ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু চোখ জোড়ানো। খুবই ভালো লাগবে এই ইউনিক ড্রেসের নতুন কালেকশনটা। এটা হচ্ছে চার নম্বর যে ডিজাইনটা, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রিন্টিং গুলা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা দেখাতে দেখাতে আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের খুচরা মূল্যটা আমি বলে দেবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনগুলো। খুবই ইউনিক চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে খুবই হাই কোয়ালিটির মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে, একবার নিলে বুঝতে পারবেন যে কি ধরনের ড্রেস মুসলিম বস্ত্র বিতান আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা ডেলিভারি যে প্রসেসটা ওটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো আর ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সর্বশেষ যে ডিজাইনটা, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, বাসন্তী হলুদ, যেটাকে বলে বাসন্তী হলুদ কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একবারে কত সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, মানে আপনারা আজকে না নিলে কিন্তু বুঝতে পারবেন না যে কি ধরনের ড্রেস। আর এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন। খুবই ইউনিক, মানে নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই ইউনিক। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, এত সুন্দর কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু গিফটের জন্য কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। তো আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।